আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে বাসাবাড়িতে র্যান্ডম ইউজ করার জন্য জয়পুরি খুব সুন্দর একটা কালেকশন আজকে দেখিয়ে দিব। মোট চারটা কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা। এটা একটা ইয়েলো কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন, এটা একটা পার্পেল টাইপের কালারের মধ্যে আপনারা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা একটা পেস্ট কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, আর লাস্ট যে কালারটা এটা একটা হট পিঙ্ক কালারের মধ্যে। মোট চারটা কালার ডিজাইন আপনাদের মধ্যে এখন শেয়ার করে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে ইন ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি ইয়েলো কালার ড্রেসটা ওপেন করছি। র্যান্ডম ইউজ করার জন্য বাসাবাড়িতে সুতির মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, আমরা রেগুলারই আপনাদেরকে এগুলো প্রোভাইড করে আসতেছি। খুবই সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, চমৎকার একটা এরকম ফ্রন্ট সাইড পেয়ে যাবেন, টোটালি একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইয়েলো কালারের ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো লং থাকবে 48, বডির মধ্যে আপনারা 18 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা, খুবই সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, আর সাথে স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, চারটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে, একদম সুতি একটা কাপড়ের মধ্যে পাবেন, 100% পিওর একটা সফট ফ্যাব্রিক্স পাবেন। আড়াই গজ একটা প্যান্টে ফ্যাব্রিক্স দেওয়া আছে, আর দোপাট্টাগুলো নামাজি স্টাইলের একটা দোপাট্টা পাবেন, 5 হাত লং পাবেন, আড়াই হাত বহরের মধ্যে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই জয়পুরি কটনের ড্রেসগুলো কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা পার্পেল কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার কম্বিনেশন, চুন্ডি চুন্ডি একটা ডিজাইন করা আছে কিন্তু ড্রেসগুলোর মধ্যে, কিন্তু এগুলো জয়পুরি কালেকশন আমাদের কটনের মধ্যে পাচ্ছেন। বাসাবাড়িতে রেগুলার ইউজ করার জন্য খুব সুন্দর একটা কালেকশন। এগুলো ব্যাক সাইড থাকবে এবং স্লিপের জন্য প্রত্যেকটা ড্রেসের এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, এক টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে চেক করে রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করতে পারবেন। খুবই সুন্দর একটা পার্পেল কালারের ড্রেস আমি দেখিয়ে দিলাম। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি 750 টাকা করে। 750 টাকা করে খুব সুন্দর আপনারা জয়পুরি কটন ফ্যাব্রিক্সের পাশাপাশি র্যান্ডম ইউজ করার জন্য চমৎকার এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করতে পারছেন। পেস্ট কালারের ড্রেসটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসেরই আমি কিন্তু খুঁটিনাটি সব বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা কিন্তু মেসেজ করে থাকেন, তো আমাদের মডারেটর যখন কাজ করে সবগুলো ড্রেসের কিন্তু ডিটেলস আসলে বলাটা পসিবল হয়ে থাকে না, এটা আপনারা বুঝে নেবেন। তো আপনারা ভিডিওতে আমরা চেষ্টা করি ড্রেসের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করে দেখে বুঝে তারপর 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 750 টাকা করে।
আপনি যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, আমাদের ফেসবুকের ইনবক্সে প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ প্রোডাক্টের ছবিটা সহ মেসেজ করে দেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস রইল আপনাদের জন্য অনলি 750 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কিন্তু খুবই সুন্দর সুন্দর নাইস কালার। 750 টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস, অনলি 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত আমাদের থেকে এগুলো অনলাইনে কালেকশন করে নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন। পিঙ্ক কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, লাস্টে কালারটা। চারটা কালারই কিন্তু সেম প্রাইসে থাকবে, ডিজাইনগুলো শুধু ডিফারেন্ট হয়ে আসছে, সরি ডিজাইনটা সেম থাকছে, কালারগুলো শুধু ডিফারেন্ট হয়ে আসছে। প্রাইস থাকবে অনলি 750 টাকা করে। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, বড় সড়ো নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 750 টাকা করে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।